আন্তর্জাতিক ই কমার্সার থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত রিয়াল বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা মালয়েশিয়ান রিঙের সাতাশ টাকা ষাট পয়সা মার্কিন ডলার একশো বাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ইউরোপীয় একশো চল্লিশ টাকা বাহাত্তর পয়সা ব্রিটিশ পাউন্ড একশো টাকা ৩৩ পয়সা সিঙ্গাপুর ডলার তিরানব্বই টাকা চার পয়সা অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা ছাব্বিশ পয়সা নিউজিল্যান্ড ডলার বাহাত্তর টাকা তেতাল্লিশ পয়সা কানাডিয়ান ডলার একানব্বই টাকা বাইশ পয়সা দুবাই দিরহাম তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা ওমানি রিয়াল তিনশো পনেরো টাকা পঁচাত্তর পয়সা বাহানি দিনের তিনশো চব্বিশ টাকা উনত্রিশ পয়সা কাতারি রিয়াল তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা কুয়েতি দিনের তিনশো সাতানব্বই টাকা এক পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনার টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক পূজার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ